নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া রেসিপি। জন্মাষ্টমীর দিন আপনারা কিন্তু এইভাবে তালের বড়া তৈরি করে গোপালকে ভোগে নিবেদন করতে পারেন। আর তালের বড়া তৈরি করা খুবই সহজ। আশা করি আমার এই তালের বড়ার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তালের বড়া তৈরি করতে আমাদের লাগবে তালের পাল্প, আর লাগবে দুটো কাঁঠালি কলা। এখানে আমি দুটো পাকা কাঁঠালি কলা নিয়েছি। পাকা কাঁঠালি কলা যদি তালের বড়াতে ইউজ করা হয় তাহলে তালের বড়া কিন্তু খুব নরম হয়, আর দু তিন দিন ঘরে রেখে দিলেও শক্ত হয়ে যায় না, খেতে বেশ ভালো লাগে। তাই আমি দুটো পাকা কাঁঠালি কলা তালের বড়াতে ইউজ করব। আর এখানে আছে এক বাটি ময়দা, আর এখানে আছে হাফ বাটি সুজি। যতটা ময়দা নেবেন তার অর্ধেক সুজি নেবেন। আর এখানে আছে হাফ বাটি চিনি। এগুলো দিয়েই আমি তালের বড়া তৈরি করব। আর তালের পাল্পটাকে আমি আগেই বের করে রেখে দিয়েছি। এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই নিয়ে নেব এক বাটি ময়দা, আর দুটো আর নিয়ে নেব হাফ বাটি সুজি, আর নেব দুটো কাঁঠালি কলা। সেই কাঁঠালি কলা দুটোকে আমি খোসা ছাড়িয়ে স্ম্যাশ করে রেখে দিয়েছিলাম। সেই কাঁঠালি কলা দুটো স্ম্যাশ করা আমি দিয়ে দিলাম। আর দেব আমি পরিমাণ মতো চিনি। কলাও মিষ্টি, তালের পাল্পও মিষ্টি, তাই চিনিটা আপনাদের বুঝে দিতে হবে। আমি বুঝে চিনিটা দিয়ে দিলাম। আর দেব তালের পাল্প। তালের পাল্প বেশ কিছুটা পরিমাণেই দিতে হবে, যেহেতু তালের বড়া, তাই তালের পাল্পের পরিমাণ কিন্তু একটু বেশ বেশি পরিমাণেই আমাদের লাগবে। আমি বেশ পাঁচ ছয় চামচ তালের পাল্প দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে তালের বড়া তৈরি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিন কিন্তু এইভাবে তালের বড়া তৈরি করে গোপালকে ভোগে নিবেদন করা যেতে পারে। যে কোনো তালের রেসিপি কিন্তু গোপালের খুব পছন্দ, আর তালের বড়া তো গোপালের খুবই পছন্দের একটি খাবার। দেখুন আমার সমস্ত কিছু দিয়ে বড়ার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এই দেখুন বড়ার ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এবার আমি বড়ার ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। প্রায় আধ ঘন্টার মতো আমাদের রেস্টে রেখে দিতে হবে, তাহলে চিনিও গলে যাবে আর সুজিটাও ফুলে ডবল হয়ে যাবে। আধ ঘন্টা কিন্তু অবশ্যই আমাদের রেস্টে রাখতে হবে তালের বড়াটা ব্যাটারটাকে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এবার আমি ব্যাটার থেকে বড়ার আকারে ছেড়ে দেবো গরম তেলের মধ্যে। তেলটা আগে গরম করে নিয়েছি, আর বড়াটা ছেড়ে দেওয়ার আগেও আমি একটু খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম, তাহলে বড়াটা খুব ভালো ফুলবে। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লোটো করে দি লো করে দিয়েছি, দিয়ে বড়াগুলোকে আমি ছোট্ট ছোট আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। আগে গ্যাসের আঁচটাকে কিন্তু আপনাদের লো টু মিডিয়ামেই রাখতে হবে, হাই করা কিন্তু যাবে না। হাই করলে কিন্তু বড়াগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে কিন্তু পুড়ে যাবে। এবার আমি ছানটার সাহায্যে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে আমাদের বড়াগুলোকে ভেজে তুলে নিতে হবে। দেখুন বড়াগুলো ফুলে কতটা সুন্দর হয়ে গেছে। ব্যাটারটা যত ভালো হবে বড়ার, বড়াগুলো তত মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে আর ফুলবেও কিন্তু খুব ভালো। দেখেছেন তো বড়াগুলো কতটা ফুলে গেছে আর কি সুন্দর লাগছে দেখতে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমাদের তালের বড়াকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবেন, হাই করা কিন্তু যাবে না। দেখুন আমার তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে গোল্ডেন ব্রাউন করে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে আমি বাকি সমস্ত বড়াগুলোও ভেজে তুলে নেব। আর আমার চ্যানেলে কিন্তু জন্মাষ্টমী স্পেশাল তালের লুচি, মালপোয়া, সুজির হালুয়া, জন্মাষ্টমী স্পেশাল আলুর দম, অনেক রেসিপি দেওয়া আছে, সেগুলো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। দেখুন আমি পরের ব্যাচের বড়াগুলোকেও ভাজতে দিয়ে দিয়েছি, এগুলোকেও আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবেন, হাই কিন্তু করবেন না। দেখুন আমার এই ব্যাচের বড়াগুলোও গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। তারপর বড়াগুলোকে আমি গোপালের ভোগে নিবেদন করে দেব। দেখুন আমার তালের বড়া ভাজা হয়ে গেছে, এটা এখন গোপালকে ভোগে নিবেদন করা যেতে পারে। আশা করি আমার এই তালের বড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল।